না, আমরা ধানের শীষে ভোট দেন বলছি না, আমরা বলছি যে আমাদের ভীষণ আছে, বিএনপির যেটা ভীষণ, এটা আবার নির্বাচনের মধ্যে দেওয়া না, এটা হচ্ছে বাইশ সালে সাতাশ দফা, তেইশ সালে হচ্ছে একত্রিশ দফা, সেটা নিয়ে আমরা কাজ করছি।
আমরা আজকে রাজশাহী পবা মোহনপুর আসনের তিন আসনের অ্যাডভোকেট শফিকুল মিলনের পক্ষে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী আশরাফ মাসুম, পিপি মহানগর দায়রা জজ আদালত, তার পক্ষে আজকে নমিনেশন ফর্ম উত্তোলন করলাম।
পবা এবং মোহনপুর ধানের শীষের উর্বর জায়গা।
আগামীতে সেখানে বিপুল ভোটে ছয়টি আসনের চাইতে বেশি ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
আমরা শুকরিয়া আদায় করি যে আমরা সবাই একসাথে এবং একভাবে আমরা আসছি, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনারা জানেন আমাদের এখানে দুই তিনটি প্রার্থী ছিল, তারাও আমাদের সাথে আজকে এই মনোনয়ন উত্তোলনে সহযোগিতা করেছে।
আমাদের শুধু পবা মোহনপুরের আজকে আনন্দ উল্লাস না, শুধু রাজশাহী তথা রাজশাহীর আনন্দ উল্লাস।
নির্বাচনটাকে বানচাল করার জন্য একটা চেষ্টা চলছে। আমরা এটা সজাগ আছি, সারা সাধারণ জনগণ সজাগ আছে।
রাজশাহীর পবা ও মোহনপুর উপজেলা নিয়ে গঠিত জাতীয় সংসদের চুয়ান্ন নম্বর আসনটির সংসদীয় এলাকা রাজশাহী তিন। এই আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক এবং রাজশাহী মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল হক মিলন। বিশে ডিসেম্বর শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা রিটার্নিং কর্মকর্তার দপ্তর থেকে অ্যাডভোকেট শফিকুল হক মিলনের পক্ষে মনোনয়ন ফরম উত্তোলন করেন রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের পিপি বিএনপি নেতা অ্যাডভোকেট আলী আশরাফ মাসুম। এ সময় পবা ও মোহনপুর উপজেলা ছাড়াও জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা জেলা প্রশাসকের অফিস প্রাঙ্গণে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী কয়েকজন শিক্ষক এবং জেলা আইনজীবী সমিতির নেতারাও। মনোনয়ন ফরম নিয়ে বিএনপি নেতারা নগরীর সপুরা এলাকায় অ্যাডভোকেট শফিকুল হক মিলনের রাজনৈতিক কার্যালয়ে যান। এ সময় রাজশাহী তিন আসনের বিএনপির এই প্রার্থী তার পক্ষে মনোনয়নপত্র উত্তোলন করায় দলীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানান। বিএনপি নেতারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীর ছয়টি আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে নির্বাচিত করার প্রতিশ্রুতি দেন।
প্রচার প্রচারণা যেহেতু আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, সবাই সবার মতো চেষ্টা করছে। আমরা যেমন কর্মী সভা করছি, আমরা তো প্রচার করতে পারছি না। আমরা ধানের শীষে ভোট দেন বলছি না, আমরা বলছি যে আমাদের ভীষণ আছে, বিএনপির যেটা ভীষণ, এটা আবার নির্বাচনের মধ্যে দেওয়া না, এটা হচ্ছে বাইশ সালে সাতাশ দফা, তেইশ সালে হচ্ছে একত্রিশ দফা, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা মেয়েদেরকে নিয়ে কাজ করছি। আমরা হচ্ছে আমাদের আগামী দিনে বিএনপির যে সাংগঠনিক যে তৎপরতাটা আরও কীভাবে বাড়ানো যায় সে সমস্ত নিয়ে কাজ করছি। এবং আমার আমার মনে হচ্ছে যে এটা অনেকেই আশঙ্কা করছে, তবে একেবারে এই আশঙ্কাটাকে আমরা উড়িয়েও দিচ্ছি না। কারণ যারা ওই হচ্ছে আঠারো সালে নির্বাচন করে অভ্যস্ত, প্রশাসনের বিশেষ করে, তারা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দলকে যদি সেরকম দলবাজি করার মতো চেষ্টা করে তাহলে জনগণ এবার মানবে না। আমরা চাচ্ছি লেভেল প্লেয়িং ফিল্ড, এটা চাচ্ছি আমরা। আশা করছি যে আমাদের যারা প্রধান নির্বাচন কমিশন তা এবং আমাদের সরকার এটা নিশ্চিত করবে।
আমরা আজকে রাজশাহী পবা মোহনপুর আসনের তিন আসনের অ্যাডভোকেট শফিকুল মিলনের পক্ষে আমি অ্যাডভোকেট মোহাম্মদ আলী আশরাফ মাসুম, পিপি মহানগর দায়রা জজ আদালত, তার পক্ষে আজকে নমিনেশন ফর্ম উত্তোলন করলাম ডিসি মহোদয়ের অফিস থেকে। এখানে আমরা বিশ হাজার পাঁচশো টাকা জমা দিয়েছি ফর্ম উত্তোলনের জন্য। আর এখানে আমাদেরকে যেটা দিয়েছে, একটা ফর্ম দিয়েছে, একটা সিডি দিয়েছে, একটা নির্দেশিকা দিয়েছে। পরিবেশটা আমাদের রাজশাহীতে এই পর্যন্ত খুব ভালো পরিবেশ আছে এবং আমরা আশা আশাবাদী যে ধানের শীষের পক্ষে একটা বিজয়, ব্যাপক একটা বিজয় উৎসব আমরা পালন করব। আমরা রাজশাহীর ছয়টা আসন, ছয়টা আসনে আমরা যতটুকু খবর পেয়েছি আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো আছে এবং আশাবাদ আমরা আশাবাদী যে এখানে আমাদের ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সুষ্ঠু একটা নির্বাচন হবে, আমরা আশাবাদী।
বাংলাদেশ জাতীয় সংসদের আসন নম্বর চুয়ান্ন, রাজশাহী তিন, পবা মোহনপুরের যিনি মামাটি মানুষের নেতা, আমাদের উত্তরবঙ্গের অন্যতম সংগঠক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র নির্বাহী কমিটির সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন, উনি ধানের শীষের নমিনেশন পেয়েছেন এবং ওনার পক্ষে আমরা আজকে এই পবা, মোহনপুর, নহাটা, কেশর, কাটাখালী পৌরসভার আমরা সকলেই মিলে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা তার জন্য আমরা ধানের শীষের নির্বাচনের জন্য তার নমিনেশন পেপার আমরা আজকে উইথড্র করেছি।
আমি মোহাম্মদ শামীমুল ইসলাম মুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোহনপুর উপজেলা উপজেলা শাখার সভাপতি।
আমরা আজকে এই ডিসি অফিসে একসাথে একসাথে মিলিত হয়ে আমরা যার নমিনেশন ফর্ম তুললাম, রাজশাহী তিন পবা মোহনপুর, যিনি দীর্ঘদিন ধরে বারো সাল থেকে এলাকায় কাজ করছেন, বিগত আঠারো সালে তিনি এলাকায় আমাদের এই পবা মোহনপুরে নমিনেশন পেয়েছিলেন এবং তার সাথে তখনও আমরা কাজ করেছি, তখনও সে বিপুল ভোটে বিজয় জিতেছিল, তার বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আগামীতে ইনশাল্লাহ আজকে তার আমরা নমিনেশন তুললাম। অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল হক মিলন ভাই, আমাদের জনগণের নেতা, সকলের প্রিয় পবা মোহনপুরের, তার হয়ে আমরা নমিনেশন আজকে তুললাম। ইনশাল্লাহ আমরা আগামী উনত্রিশ তারিখের পূর্বেই সাবমিট করব এবং পবা মোহনপুরে আমরা রাজশাহী ছয়টি আসনের মধ্যে দেখিয়ে দিব আনুপাতিক হারে পবা মোহনপুরে এটি একটি বিএনপির উর্বর জায়গা এবং মিলন ভাইয়ের জন্য উর্বর জায়গা, এবং আগামীতে সেখানে বিপুল ভোটে ছয়টি আসনের চাইতে বেশি ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ।
আমরা শুকরিয়া আদায় করি যে আমরা সবাই একসাথে এবং একভাবে আমরা আসছি, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনারা জানেন আমাদের এখানে দুই তিনটি প্রার্থী ছিল, তারাও আমাদের সাথে আজকে এই মনোনয়ন উত্তোলনের সহযোগিতা করেছেন। তাদের লোকজন যারা ছিল তারাও আমাদের সাথে আছে, তারা সবাই একসাথে আমাদের সাথে মনোনয়ন উত্তোলন করেছে। আমরা আশাবাদী, আমরা এলাকাবাসীর কাছে আমাদের সবচেয়ে বড় যে আশা সেটা হলো এই পবা মোহনপুরের মানুষ, ধানের শীষের মানুষ, ধানের শীষের উর্বর ঘাঁটি। আমরা আশা করছি রাজশাহীতে ছয়টি সিটে, ছয়টি সিটের মধ্যে নয়, সারা বাংলাদেশে যে ধানের শীষের প্রার্থী যারা জিতবে তাদের মধ্যে আমরা পবা মোহনপুর মানুষ অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে বিপুল ভোটের ব্যবধানে আমরা ইনশাল্লাহ জয়যুক্ত করব, এটা আমাদের আশা।
আমাদের কেশরহাট পৌরসভা, মোহনপুর উপজেলা, পবা উপজেলা, কাটাখালী পৌরসভা এবং নহাটা পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দ আজকে মিলন ভাইয়ের পক্ষে নমিনেশন আজকে তোলা হয়েছে। পবা এবং মোহনপুর ধানের শীষের উর্বর জায়গা। অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে আমরা পবা মোহনপুরে প্রার্থী পেয়ে পবা এবং মোহনপুরের সকল পেশা শ্রেণীর মানুষ খুবই আমরা আনন্দিত এবং খুশি, কারণ উনি জনবান্ধব, জাতীয়তাবাদী ছাত্র দল থেকে উঠে আসা এবং ছাত্র দলের সোনালী ফসল। এবং আপনারাও জানেন, আমরাও জানি, সারা বাংলাদেশ জানে যে বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার অত্যন্ত আস্থাভাজন এবং স্নেহধন্য একজন নেতা আমরা পেয়েছি। এই জন্যে আমরা মিলন ভাইকে ধানের শীষ মার্কা প্রতীককে বিপুল ভোটে আমরা আশা করছি যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পরেই অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের ভোট ব্যবধান থাকবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ।
আমরা যুব দল, এখানে যুব দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, ছাত্র দল আছে। আমাদের শুধু পবা মোহনপুরের আজকে আনন্দ উল্লাস না, শুধু রাজশাহী তথা রাজশাহীর আনন্দ উল্লাস। কারণ আমাদের যেই নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন, তিনি তার রাজনৈতিক যেই দীর্ঘ ত্যাগ এবং তিতিক্ষা এবং রাজনৈতিক ক্যারিয়ার, সেখানে তিনি রাজশাহীর বিএনপি থেকে শুরু করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সকল নেতৃবৃন্দকে নিজে হাতে তৈরি করেছেন। এই তৈরি করেই আজকে তিনি বিএনপির নমিনেশন পেয়েছেন। তাই আমরা আজকে তার নমিনেশন তুলে আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে আনন্দিত এবং রাজশাহীবাসী আনন্দিত।
দীর্ঘ সতেরো বছর সারা বাংলাদেশের মানুষ ভোট থেকে বিরত ছিল, ভোট দিতে পারেনি, ভোটদান প্রদান করতে পারে নাই। আজকে একটা সুযোগ এসছে, নির্বাচন পরিবেশও এসছে, সারা বাংলাদেশের ন্যায় রাজশাহীও মানুষ নির্বাচনের প্রতি একটা উন্মুখে দাঁড়িয়ে আছে। কিন্তু আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি একটি দল নির্বাচনটাকে বানচাল করার জন্য একটা চেষ্টা চলছে। আমরা এটা সজাগ আছি, সারা সাধারণ জনগণ সজাগ আছে যে কোনোভাবেই নির্বাচনের বানচাল না হয়। রাজশাহীর মানুষ, রাজশাহীর মাটি বিএনপির ঘাঁটি, এখানে যে ছয়টা সিট আছে, আমরা মনে করি এখানে আমাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তারা ওই পনেরো পার্সেন্ট ভোট নিয়ে আমাদের সাথে লড়ার চেষ্টা করছে, কিন্তু ওরা আসলে কিন্তু ভোট না, ওরা ভোটটাকে বানচাল করার চেষ্টা করছে। আমরা মাঠে যখন ভোট শুরু হলে ওনারা আমার প্রতিদ্বন্দ্বিতা আসতে পারবে না, এই জন্যই বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে বলে আমরা মনে করছি। এখানে ভোট সুষ্ঠুভাবে হলে ছয়টি আসনেই বিএনপি বিপুল ভোটে বিজয় লাভ লাভ করবে বলে আমরা আশা করছি।